AssalamuAlaikum, Dream Cooking Theater আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে মাত্র এক কাপ ময়দা দিয়ে বাড়িতে থাকা অল্প কিছু উপকরণে খুব ঝটপট বিকেলের একটি নাস্তা তৈরি করে দেখাবো। অনেক বেশি খাস্তা আর মুচমুচে এই নাস্তাটা খেতেও অনেক মজা। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। প্রথমে বাটির মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি লবণ দিচ্ছি আধা চা চামচ। লবণটাকে ময়দার সাথে মিক্সড করে নিচ্ছি। লবণটা কিছুটা মিক্সড করে এখন এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল। এক টেবিল চামচ সয়াবিন তেলটা দেওয়ার পরে খুব ভালো করে হাত দিয়ে তেল আর ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু ঘষে ঘষে এভাবে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে তেলের কোনো দলাভাব ময়দার মধ্যে না থাকে, যাতে তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যেতে পারে। আর যখন দেখবেন যে ময়দাটাকে হাত দিয়ে মুঠ করলে এরকম মুঠো পেকে যায়, তখনই বুঝতে হবে তেলটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ পানি ইউজ করছি। ওয়ান থার্ড কাপ পানি দিয়ে ডোটাকে আমি তৈরি করছি। এই ডোটা কিন্তু শক্ত করে তৈরি করতে হবে, তাই এক কাপ ময়দার জন্য আমি ওয়ান থার্ড কাপ পানি নিয়েছি। ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না। আর ডোটাকে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। এখানে মথে নিতে নিতে দেখবেন যে ডোটা একটু সফট হয়ে গিয়েছে। ডোটাকে তিন চার মিনিটের মতো মথে নিয়েছি। ময়দার খামিরটাকে অবশ্যই শক্ত করে মথে নিতে হবে। আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই খামিরের উপরে কয়েক ফোঁটা সয়াবিন তেল দিয়েছি বা আধা চা চামচ সয়াবিন তেল দিয়ে ডোটাকে এভাবে একটু গড়িয়ে নিয়ে এখন আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিব। সর্বোচ্চ পনেরো মিনিট, পনেরো মিনিট ঢেকে রেখে দিলেই এটা অনেকটা সফট হয়ে যাবে। পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি পনেরো মিনিটের মধ্যে পুরো রেডি করছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে তেল দিয়েছি। এখন এর মধ্যে আমি আধা চা চামচ রসুন বাটা দিয়ে রসুন বাটাটাকে আমি সামান্য একটু ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। যখন এর কাঁচা স্মেলটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, বেশ অনেকটা পরিমাণে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটাকে আমি নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন পেঁয়াজ কুচিটা নরম হয়ে যেয়ে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে, সেই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। বেশ অনেকটা পরিমাণে দিয়েছি, তবে আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। কাঁচামরিচটা দেওয়ার পরে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এক মিনিট ভেজে নেওয়ার পরে এখানে দিয়েছি ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, এক টেবিল চামচের মতো পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। গরম মশলার পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে। একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। মিক্সড করে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এক মিনিটের মতো নেড়ে চেড়ে এখন মশলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো ডিম। আপনারা এখানে একটা ডিম ইউজ করতে পারেন, আমি দুটো ডিম দিয়ে করছি, তবে একটা ডিম দিয়ে করলেও হয়ে যায়। এখন এই ডিমের উপর দিয়ে আমি সামান্য একটু লবণ দিচ্ছি।
আর ডিমটাকে আমি স্ক্র্যাম্বল করে নিব। তার আগে কুসুমটাকে একটু গলিয়ে নিয়ে ডিমটাকে হালকা শক্ত করে নিচ্ছি। খুব বেশি কিন্তু শক্ত করতে হবে না। যখন হালকা একটু হার্ড হয়ে আসবে সেই পর্যায়ে আমি স্ক্রাম্বলটা তৈরি করে নিচ্ছি। ডিমটাকে কিছুটা নরম রেখে স্ক্রাম্বলটা করে নেবেন, কারণ এরপরে দুই এক মিনিট ভেজে নিতে হয়, এতে করে ডিমটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি স্ক্রাম্বলটাকে মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। আর টমেটো সসটা দেওয়ার পরে নেড়ে চেড়ে খুব ভালো করে ডিমের সাথে মিক্সড করে নিব। এক দুই মিনিট এভাবে রান্না করে নিব, খুব বেশি সময় লাগে না এই পুরটা তৈরি করতে। জাস্ট এক মিনিট এভাবে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি ধনেপাতা কুচি সামান্য পরিমাণে। সব কিছুকে মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। আর পুরটাকে একবারে শুকিয়ে ফেলতে হবে যাতে এর মধ্যে কোনো পানি না থাকে। যখন দেখবেন যে পুরটা একদম শুকিয়ে গিয়েছে সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে, আমি একটা সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে পনেরো মিনিট হয়েও গিয়েছে। আর পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ডোটাকে একটা বোর্ডের মধ্যে তুলে নিচ্ছি। আর খামিরটাকে আমি আবারও একটু মথে নিব, কারণ খামিরটা এ পর্যায়ে অনেকটাই সফট হয়ে গিয়েছে। আর এই খামির দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। এর জন্য সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে ডোটাকে এখন আমি বেলে নিচ্ছি। বেশ অনেকটা বড় করে পাতলা মতো একটা রুটি বেলে নিতে হবে। আমরা বাসায় যে পাতলা রুটি বেলে থাকি ঠিক সেভাবেই এই রুটিটাকে বেলে নিতে হবে। মানে আমরা সচরাচর যে রুটিটা খেয়ে থাকি পাতলা করে তৈরি করে সেভাবে পাতলা করতে হবে, খুব বেশি মোটা করা যাবে না। আমি এরকম একটা কাপ কেকের মোল্ড নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, তবে এটার মধ্যে একটু ডিজাইন রয়েছে, এতে করে সাইড দিয়ে একটা ডিজাইন হয়ে যায়। তবে আপনাদের কাছে যদি স্টিলের গ্লাস বা কুকি কাটার থাকে আপনারা সেগুলো দিয়েও কেটে নিতে পারেন। আমার কাছে এটা ছিল, আমি এটা দিয়ে করে নিচ্ছি। আর এটা দিয়ে কেটে নিলে সাইডের একটা সুন্দর ডিজাইন হয়, তাই আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। আর রুটিটাকে অবশ্যই পাতলা করে বেলে নেবেন, দেখতেই পাচ্ছেন আমি সবগুলো এভাবে কেটে একসাথে করে নিয়েছি। এগুলো কিন্তু একটা গায়ের সাথে আরেকটা লেগে যাবে না, কারণ রুটিটা অনেকটা শক্ত করে তৈরি করা হয়েছে। এর মধ্যে থেকে আমি দুটো নিয়ে নিয়েছি। এখন আমি একটার মধ্যে তৈরি করে নেয়া ডিমের পুরটা দিয়ে দিয়েছি। আর সামান্য একটু পানি এই ছোট ছোট রুটির সাইডগুলো দিয়ে লাগিয়ে দিয়েছি। অল্প করে দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। এখন দ্বিতীয় রুটিটাকে আমি এটার উপরে বসিয়ে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সেট করে দিচ্ছি। অবশ্যই হাত দিয়ে ভালো করে চেপে দিতে হবে যাতে ভেজে নেওয়ার সময় এগুলো খুলে না যায়। যেহেতু পানি দিয়ে লাগানো হয়েছে এগুলো সাধারণত খুলবে না, তারপরেও খুব ভালো করে চেপে দিতে হবে। আমি সেমভাবে আরও দুটো নিয়েছি। আর এর মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি, পুরটা খুব বেশি দিবেন না তাহলে ফেটে বেরিয়ে যেতে পারে। আর অল্প করে পানি চতুর্দিকে লাগিয়ে দিয়ে দ্বিতীয় রুটিটাকে আমি এর উপরে একটু টেনে বসিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে হাত দিয়ে সেট করে দিচ্ছি, ভালো করে চেপে চেপে দিচ্ছি, তবে সাইডের ডিজাইনটা কিন্তু নষ্ট হচ্ছে না, মাঝ বরাবর চেপে দিলে হবে। খুব ভালো করে চেপে দিয়েছি।
হয়ে গিয়েছে। আমি এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি দুটো প্লেটে। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। চুলায় আমি আগেই তেল গরম করে নিয়েছি, তার মধ্যে আমি এক এক করে তিন চারটা একসাথে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে আর মিডিয়াম টু হাই হিটে এগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন, অর্থাৎ মিডিয়াম আঁচেই ভেজে নেবেন, তাহলে দেখবেন এগুলো অনেকটা ফুলে গিয়েছে আর এর ক্রিসপিনেসটা অনেকক্ষণ পর্যন্ত থাকছে, অর্থাৎ ঠান্ডা হওয়ার পরেও দেখবেন যে অনেকটা সময় ধরে এগুলো মুচমুচে থাকছে। আর এই নাস্তাগুলো এত বেশি মুচমুচে আর খাস্তা হয় যে খেতে খুবই মজা লাগে। আর ভিতরে যে ডিমের পুরটা রয়েছে এটাও খেতে কিন্তু অনেক মজা। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। আর এগুলোকে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেবেন। এগুলো কিন্তু অনেকটাই ফুলে যায়, তাই কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে এগুলো পুড়েও না যায়। আর এরকম একটা সুন্দর কালার আসা পর্যন্তই ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই এই নাস্তাগুলোকে তুলে নিতে হবে। আর আমি এভাবেই সবগুলোকে ভেজে নিয়ে তুলে নিব। বাকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর সব নাস্তাগুলোকে একসাথে ভেজে তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি একসাথে ভেজে তুলে নিয়েছি। এগুলো এত বেশি মুচমুচে হয় যে খেতে খুবই মজা লাগে। বিকেলে চায়ের সাথে এরকম একটি snacks হলে তো বিকেল বেলাটা একদম জমে যাবে। আর এই নাস্তাগুলো খেতে ভীষণ মজা। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেক বেশি মুচমুচে থাকে। আর এই snacks টা অনেক বেশি হেলদি, সেটা আপনারা বুঝতেই পেরেছেন। মাত্র এক কাপ ময়দা দিয়ে আর একটা ডিম দিয়ে কিন্তু আপনারা দারুণভাবে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আর দেখেন এগুলো কতটা মুচমুচে আর ভিতরটা কতটা ইয়াম্মি লাগছে, এটা খেতেও খুবই মজা। আশা করছি আপনারাও বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার রেসিপিটাতে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।